গ্ল্যামার মিডিয়াতে যারা কাজ করেন, মানে আর্টিস্ট অথবা টিকটকে যারা ভিডিও করে থাকেন, তাদের সবার মাঝে একটা কমন পার্সোনালিটি প্যাটার্ন লক্ষ্য করা যায় এবং সেটি হচ্ছে Histrionic Personality. আজকের ভিডিওতে আমরা Histrionic Personality সম্পর্কে জানবো। তবে এই পার্সোনালিটি প্যাটার্ন যদি আপনি কারোর মধ্যে দেখতে পান, তাকে পার্সোনালিটি ডিসঅর্ডারের পেশেন্ট বানাবেন না বা তাকে বলবেন না যে তোমার পার্সোনালিটি ডিসঅর্ডার আছে, বা নিজের মধ্যে পেলেও আপনি কখনো নিজেকে ডায়াগনোসিস করবেন না, যেটাকে আমরা বলি সেলফ ডায়াগনোসিস। আপনি শুধুমাত্র ভিডিওটা দেখবেন আপনার নলেজের পারপাসে, ইনসাইটের পারপাসে, যে এরকম পার্সোনালিটি প্যাটার্ন আশেপাশে থাকে এবং তারা এই রকমের আচরণ করে ঠিক এই কারণে। Histrionic Personality এই নামের সাথে ম্যাচ রেখেই কিন্তু তাদের কিছু বিহেভিয়ার আপনি দেখতে পাবেন। প্রথম যে বিহেভিয়ারটা আপনি দেখবেন, তারা অলওয়েজ একটা ড্রামা ক্রিয়েট করে। সব কিছুতে একটু ড্রামাটিক ওয়েতে কথা বলা, ড্রামাটিক ওয়েতে কাজ করা, ড্রামাটিকভাবে তাদের অ্যাটেনশন গ্রো করা একটা টেন্ডেন্সি থাকে। যে কাজগুলো আমরা খুব স্বাভাবিকভাবে করে থাকি বা বলে থাকি, সেম কাজগুলো একটু ড্রামাটিক ওয়েতে করবেন এই মানুষগুলো যাদের মধ্যে Histrionic Personality প্যাটার্নটা রয়েছে বা ফিচারটা রয়েছে। নাম্বার 2 যে ফিচার, সেটা হচ্ছে ফিজিক্যাল অ্যাপিয়ারেন্সের থ্রুতে অ্যাটেনশন গ্র্যাব করা নিজের দিকে। সেটা হতে পারে তিনি উদ্ভট রকমের জামা কাপড় পরতে পারেন, ডিফারেন্ট, যেটা আসলে তার কালচারের সাথে যায় না এমন কোনো একটা কাজ করতে পারেন, অথবা হেয়ার কালারটা ডিফারেন্ট করতে পারেন, বা এমন রকমের ড্রেস পরবেন যেটা মানুষকে অ্যাট্রাক্ট করবে পজিটিভলি বা নেগেটিভলি, এটা ম্যাটার করে না তার কাছে, ম্যাটার করে তাকে অ্যাটেনশন দেওয়া হচ্ছে কিনা, তিনি আসলে অ্যাটেনশন পাচ্ছেন কিনা। এবং অ্যাটেনশন না পেলে এই মানুষগুলো খুবই ডিসকমফোর্টেবল ফিল করেন, তাদের ভালো লাগে না যে আমাকে অ্যাটেনশন দেওয়া হচ্ছে না, তারা অলওয়েজ অ্যাটেনশন সিক করে। সো প্রথম যেই পয়েন্ট আমি বললাম সেটা হচ্ছে অলওয়েজ তারা একটা ড্রামা ক্রিয়েট করেন। নাম্বার 2 হচ্ছে তারা ফিজিক্যাল অ্যাপিয়ারেন্সের থ্রুতে, সেটা ডিফারেন্ট ডিফারেন্টভাবে হতে পারে, তারা অ্যাটেনশন গ্র্যাব করার চেষ্টা করে। অ্যান্ড যদি অ্যাটেনশন না পান সেক্ষেত্রে তারা খুবই অস্থির হয়ে যান, ডিসকমফোর্টেবল ফিল করেন এবং তাদের কিছুই ভালো লাগে না, তারা অলওয়েজ অ্যাটেনশন চেয়ে থাকেন। তো নাম্বার 3 যে পয়েন্ট আমি আসলে অ্যাড করছি সেটা হলো অ্যাটেনশন না পেলে তারা প্রচণ্ড রকমের কষ্ট পায়, তাদের ডিসকমফোর্ট ফিল হয়। বিষয়টা হলো এমন অনেক প্রফেশন আছে যেখানে আসলে আপনি অ্যাটেনশন কখনোই পাবেন না, তারা তখন প্রফেশন পর্যন্ত সুইচ করে জাস্ট because attention grab করার জন্য। I hope আপনারা অনেকেই হয়তো এরকমের অনেক নিউজ দেখেন যে একটা সার্টেন প্রফেশন থেকে খুব দ্রুত শিফট করেন অ্যাটেনশন পাওয়ার জন্য, উদ্ভট রকমের হেয়ার কালার করছেন যেটা আমাদের কালচারের সাথে অনেক ক্ষেত্রে যাচ্ছে না, সেরকম কালার করছেন যাতে মানুষ তাকে অ্যাটেনশন দেয়, এবং অ্যাটেনশন যখন তিনি পান মানুষের কাছ থেকে তিনি খুব বেটার ফিল করেন। নাম্বার 4, এই ধরনের মানুষগুলো যাদের মধ্যে Histrionic Personality প্যাটার্নটা থাকেন, তারা অলওয়েজ দেখবেন একটা শ্যাডো বিহেভিয়ার বা শ্যাডো ইমোশন শো করেন, যেটা রিয়েল না সেটাকে তিনি এমনভাবে দেখানোর চেষ্টা করেন বা পোর্ট্রেট করেন যে তার ভিতর ডিপ একটা ফিলিংস আছে, বাট ইনসাইড আপনি যখন দেখবেন খুব একটা ডিপ ইমোশন থাকে না। এবং এটার সাথে অ্যাড করতে চাই আরেকটা ফিচার, সেটা হলো যে এই মানুষগুলো তাদের রিলেশনশিপের ক্ষেত্রে প্রচণ্ড ইন্টিমেট থাকেন, যেটা সাধারণ মানুষ ইন্টিমেট থাকেন না, বাট তারা অতিরিক্ত ইন্টিমেসি শো করে থাকেন। ভিডিওর প্রথম থেকে যে কথাগুলো বলে আসছি, ড্রামা ক্রিয়েট থেকে শুরু করে অ্যাটেনশন গ্র্যাব এবং রিলেশনশিপের ক্ষেত্রেও তারা প্রচণ্ড শো অফ করতে চান বা দেখাতে চান যে তিনি তার পার্টনারের প্রতি কতটা লয়াল, কতটা ইন্টিমেট। এবং এই যে দেখানোর টেন্ডেন্সি অথবা এই যে প্রচণ্ড ইন্টিমেট হওয়াটা, এটা Personality একটা অন্যতম ফিচার।
Histrionic
আজকের ভিডিওর জন্য লাস্ট যে ফিচারটা আমি বলবো সেটা হলো এই ধরনের মানুষকে আপনি খুব সহজে ইনফ্লুয়েন্স করতে পারেন বা মোটিভেট করতে পারেন। তারা খুব সহজে অন্যের দ্বারা মোটিভেটেড হন বা ডিমোটিভেটেড হন, এইম বা গোল সুইচ করতে পারেন বা করে থাকেন, because তাদের প্যাটার্নটাই এরকম যে তারা অলওয়েজ অ্যাটেনশন যেহেতু সিক করছেন, দেয়ারফোর তিনি যে কোনো কিছু যখন তখন সুইচ করতে পারেন। ভিডিওর এই প্রান্তে এসে একটা প্রশ্ন আপনাদের মাথায় আসতে পারে যে ভাইয়া তাহলে নার্সিসিস্ট পারসন এবং পার্সনের মধ্যে বেসিক ডিফারেন্সটা কোথায়?
Histrionic.
দেখেন, নার্সিসিস্ট পার্সনরা অলওয়েজ কিন্তু সেলফ সেন্টার, তারা সবাই কি বললো না বললো এগুলো নিয়ে চিন্তা ভাবনা করেন না, তারা অলওয়েজ নিজেকে নিয়ে অবসেস থাকেন। হোয়ারাস Personality যাদের ভেতরে আছে বা যারা ক্যারি করেন, তারা অন্যের কাছ থেকে ভ্যালিডেশন বা অ্যাটেনশন অলওয়েজ প্রেফার করেন।
Histrionic.
তিনি অলওয়েজ চান মানুষ যাতে তাকে প্রচণ্ড অ্যাটেনশন দেয়, তিনি অ্যাটেনশনের সেন্টার হতে পারেন, তাকে সবাই খুব বেশি পাত্তা দিবে, এমনটা তিনি সবসময় ডিজার্ভ করেন বা আশা করেন। অনেকে আমার কাছে প্রশ্ন করে থাকেন যে ভাইয়া এই পার্সোনালিটি প্যাটার্ন কি ছেলেদের বেশি থাকে না মেয়েদের বেশি থাকে? আমি ইউজুয়ালি ডিবেটটাকে অ্যাভয়েড করার জন্য বা কন্ট্রোভার্সি অ্যাভয়েড করার জন্য এই ধরনের কোনো প্রশ্নের উত্তর সাধারণত দিই না বা ভিডিও থ্রুতে দিই না। তবে আমি এই ভিডিওটা করার ক্ষেত্রে আমি মনে করি এই ইনফরমেশনটা আপনাদের জানার দরকার আছে। সেটা হলো আমেরিকাতে 1995-এ যেই স্টাডিটা হয়েছিল, সে স্টাডিতে বা সার্ভেতে দেখা গিয়েছিল ছেলেদের তুলনায় মেয়েদের Personality প্যাটার্নটা বেশি লক্ষণীয়।
Histrionic.
এর মানে এই না যে সব মেয়েরাই Personality pattern carry করছেন।
Histrionic.
বিষয়টা হলো আমেরিকাতে ওই সময় দেখা গিয়েছে মেয়েদের ভেতরে Personality প্যাটার্নটি বেশি দেখা যায়।
Histrionic.
ভিডিওটা শুধুমাত্র ইনফরমেশনের জন্য। আপনার যদি ভিডিওটা ভালো লেগে থাকে বা ইনফরমেটিভ মনে হয়ে থাকে, দেন অবশ্যই শেয়ার করতে পারেন আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি সবার সাথে। আর আপনার যদি কোনো ওপিনিয়ন থাকে, অবভিয়াসলি কমেন্ট সেকশনে আমাকে জানাতে পারেন। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে, সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।